ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় তুহিন নামের এক ছেলে বাস করত। তুহিনের বয়স 25 হয়ে গেছে, কিন্তু সে এখনো বিয়ে করেনি। বিভিন্ন খারাপ বন্ধু বান্ধবদের সাথে মিশে তার জীবনটা নষ্ট করছে। তুহিনের বাবা আব্দুর রাজ্জাক এ নিয়ে ভীষণ চিন্তিত ছিল।
ধুয়ে যায় সবুজেরা আনন্দতায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায় পর্বত চূড়া।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রাজ্জাক।
আরে ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান।
কি ব্যাপার রাজ্জাক ভাই, আপনাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলবেন না আব্দুর রহমান ভাই, ছেলেটাকে নিয়ে অনেক বড় বিপদে আছি বুঝলেন।
কেন ভাই, আপনার ছেলে আবার কি করেছে?
ভাই আব্দুর রহমান, আপনি তো জানেন আমার সয় সম্পত্তির কোনো অভাব নেই। আমার সমস্ত সয় সম্পত্তির মালিক তো আমার ছেলে তুহিন। কিন্তু ছেলেটা একদম বখাটে হয়ে গেছে জানেন। সারাদিন পাড়ার ওই খারাপ ছেলেদের সাথে মিশে তার জীবনটা একেবারে শেষ করে ফেলেছে। কতবার করে বললাম বিয়ে শাদী করে একটু সংসারী হতে আর আমার ব্যবসার কাজে একটু মন দিতে, কিন্তু ছেলেটা আমার কোনো কথাই শুনছে না।
ও এ ব্যাপার রাজ্জাক ভাই, বিষয়টা আমিও লক্ষ্য করেছি। তবে ইনশাল্লাহ আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার ছেলে তুহিনকে বোঝাবো।
হ্যাঁ আব্দুর রহমান ভাই, আপনি বোঝালে তো খুব ভালো হয়। এই মহল্লার সকলেই আপনার কথা খুব মানে। মাশাল্লাহ, আপনার ছেলে মেয়ে দুটো যা হয়েছে না, একদম জান্নাতি। কত সুন্দর করে সালাম কালাম দিয়ে কথা বলে। আর আমার ছেলেটা, সেও যদি আপনার ছেলে মেয়েদের মতো এমন হতো তাহলে আমি খুব খুশি হতাম।
আচ্ছা ঠিক আছে রাজ্জাক ভাই, দেখি আমি চেষ্টা করে। আমি তাহলে এখন আসি রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আকাশে উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। লতারা হেলে দলে বাতাসের বায়, বিহনের নদী জল সুর তোলে যায়। লতারা হেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবারা, তোমরা কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম চাচা যান। আপনি? বাবা তুহিন, এখন রমজান মাস চলছে, তুমি তো রোজাও রাখোনি, উল্টো আরও দিনের বেলায় রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে বাবা বলো? রমজান মাস হচ্ছে সব থেকে উত্তম মাস, এ মাসে সকল ইবাদত বেশি বেশি সোয়াব পাওয়া যায়। তাহলে তুমি একবার চিন্তা করো তো, সকল ইবাদতে যদি বেশি বেশি সোয়াব পাওয়া যায় তাহলে এ মাসে নিশ্চয়ই পাপ করলেও সে পাপ আরও দ্বিগুণ হয়ে যায়। তুমি কি এটা ঠিক করছো বাবা? ইয়ে মানে চাচা যান। শোনো বাবা তুহিন, আমি জানি তুমি খুব ভালো ছেলে, জানি না হঠাৎ কি করে এমন হয়ে গেছো। তবে আজ তোমার বাবা খুব দুঃখ করে তোমার কথা বলল, তুমি নাকি তোমার বাবার কোনো কথাই শোনো না, একদম তার ব্যবসার কাজেও হাত দিচ্ছ না। তার তো বয়স হয়ে যাচ্ছে তাই না? আর কত ব্যবসায় মনোযোগ দাও।
চাচা যান, বিয়ে শাদী কাকে করবো? এখনকার মেয়েদের যে অবস্থা। না বাবা, তুমি যেহেতু বিয়ে করনি তাই বিয়ে সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। তবে তুমি যদি সুন্নতি কোনো বিয়ে করতে পারো তাহলে দেখবে তোমার জীবনটা দুনিয়াতেই জান্নাতি হয়ে যাবে। কি বলছেন চাচা যান, সুন্নতি মেয়ে কোথায় পাবো? আশেপাশে মেয়েদের যা দেখছি তারা তো সব বেপর্দা চলাফেরা করে, আর এখনকার মেয়েদেরকে বিয়ে করলে জীবনটা আরো ধ্বংস হয়ে যাবে। বাবা তুহিন, তুমি যদি বিয়ে করতে রাজি হও তাহলে আমি তোমার জন্য একটা সুন্নতি মেয়ে দেখব। আর হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, অনেক মেয়ে বেপর্দাভাবে চলাফেরা করছে, তবে এখনও অনেক ভালো মেয়ে আছে, আর আমার সন্ধানে এমন অনেক মেয়ে আছে। ঠিক আছে চাচা যান, আপনি যদি আমাকে এমন একটি মেয়ের সঙ্গে বিয়ে দিতে পারেন যে আমার জীবনটা বদলে দেবে, তাহলে আমি বিয়ে করতে রাজি আছি। আলহামদুলিল্লাহ, তাহলে ওই কথাই রইল বাবা। আমি তাহলে এখন আসি। আচ্ছা ঠিক আছে চাচা যান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
হাসি স্নিগ্ধ মায়া অপরূপ সাজে খো। ছায়া আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রহমান।
ওয়ালাইকুম সালাম রাজ্জাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন। তা আপনি কেমন আছেন ভাই আব্দুর রহমান?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও খুব ভালো আছি। ভাই আব্দুর রাজ্জাক, আপনার জন্য একটা খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ ভাই আব্দুর রহমান?
ভাই রাজ্জাক, আমি আপনাকে বলেছিলাম না আমি আপনার ছেলেকে বিয়ের জন্য রাজি করাবো? আমি কিন্তু সেই কাজটি ঠিকঠাক মতোই করেছি। আপনার ছেলেকে বিয়েতে রাজি করিয়েছি।
কি বলছেন কি আব্দুর রহমান ভাই, এটা আপনি কি করে করলেন? আমি কতদিন আমার ছেলেকে বিয়ে করার কথা বলেছি, কিন্তু সে আমার কোনো কথাই শুনেনি, আর আপনি একদিনের মধ্যেই রাজি করিয়ে ফেললেন।
হ্যাঁ ভাই, ছেলে মেয়েরা ভুল করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদেরকেও তাদেরকে শুধরিয়ে আনার দায়িত্ব রয়েছে। আপনার ছেলে তুহিনের সাথে কথা বললে যেটা বুঝলাম, আপনার ছেলে তুহিন ছেলে হিসেবে মোটেও খারাপ না। আমার মনে হচ্ছে সে কোনো একটা বজ্জাত মেয়ের প্রেমে পড়েছিল, আর সে মেয়েটাই তার সঙ্গে প্রতারণা করেছে। এজন্যই সে একটু এলোমেলো হয়ে গেছে। কিন্তু এখন সে সঠিক পথে ফেরত আসতে চায়, আর সেজন্য তাকে একটি সুন্নতি মেয়ের সঙ্গে বিয়ে করিয়ে দেওয়াটাই আমার প্রস্তাব। এবং সে একজন সুন্নতি মেয়েকে বিয়েও করতে চায়।
তাই নাকি ভাই আব্দুর রহমান? কিন্তু আমার তো অমন সুন্নতি মেয়েই চোখে পড়ে না। আশেপাশে সব মেয়েকে তো পর্দা ছাড়াই চলাফেরা করতে দেখি।
ভাই আব্দুর রাজ্জাক, এখনও অনেক সুন্নতি মেয়ে আছে, আপনি কোনো চিন্তা করবেন না, সেটা আপনি আমার উপর ছেড়ে দিন। আমার আবদুল্লাহ নামের এক কলিগ ছিল, সে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তার একটি মেয়ে রয়েছে, মেয়েটির নাম রাদিয়া। মেয়েটি রূপে গুণে অনন্য, পর্দাশীল এবং পরহেজগার। আমি অনেকবার ওদের বাসায় গিয়েছি বিভিন্ন রকম সাহায্য করার জন্য। রাদিয়ার মা রেহানা ভাবি বলেছেন মেয়েটির একটা ব্যবস্থা করতে। ওরা ধন সম্পত্তিতে হয়তো আপনার সমকক্ষ হবে না, কিন্তু ভাই রাজ্জাক, রাদিয়াকে দিয়ে যদি আপনার ছেলেকে বিয়ে দেন তাহলে দেখবেন আপনার ছেলে একদম ভালো হয়ে যাবে, কারণ রাদিয়া খুবই লক্ষ্মী মেয়ে।
আলহামদুলিল্লাহ ভাই আব্দুর রহমান, আমি অনেক খুশি হয়েছি। ধন সম্পত্তি দিয়ে আমি কি করব বলেন? আমার কি ধন সম্পত্তি কম আছে? আমার ধন সম্পত্তি লাগবে না। আপনি দয়া করে রাদিয়া মামুনিকে দিয়ে আমার ছেলের বিয়ের ব্যবস্থা করুন।
ঠিক আছে ভাই আব্দুর রাজ্জাক, আমি কালই বিয়ের কথাবার্তা বলার ব্যবস্থা করছি।
ধুয়ে যায় সবুজেরা আনন্দতায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়। তোমার সৃজন মাঝে খুঁজি তোমার, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া। তোমার সৃজন মাঝে খুঁজি তোমার, কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া। অপরূপ সাজে বাহারি।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। এই যে উঠুন, ফজরের আজান হচ্ছে, সালাত আদায় করতে হবে তো।
আহা, আমায় আর ডেকো না তো, আমাকে আর একটু ঘুমোতে দাও।
এ আপনি কি বলছেন? ফজরের ওয়াক্ত হয়ে গেছে আর আপনি এখনো ঘুমাতে চাচ্ছেন? না না, এখন আর ঘুমানো চলবে না।
আরে আমি ঠান্ডার মধ্যে উঠতে পারবো না, আর এই ঠান্ডা পানি দিয়ে অজুও করতে পারবো না।
কি বলছেন? ঠান্ডা পানি কেন? আমি তো গরম পানি করেছি। উঠুন উঠুন, অজু করুন, নামাজ পড়ুন।
কি বলছো তুমি? এই ভোরবেলায় উঠে তুমি আমার জন্য গরম পানি করেছো?
আর অবাক হওয়ার কি আছে? আমি আপনার স্ত্রী, আপনার ভালো মন্দ তো আমাকেই দেখতে হবে। উঠুন, আর দেরি করবেন না, অজু করে এসে সালাত আদায় করুন।
যায় লতারা হেলে দলে বাতাসের বাই, বিহনের নদী জল।
হে আল্লাহ, আমি শুনেছি আমার স্বামীর জীবনটা নাকি এলোমেলো। আমি তো এমন স্বামী চাইনি আল্লাহ, কিন্তু জন্ম মৃত্যু বিয়ে তো তোমার হাতে। তুমি যা ভালো মনে করেছ তাই করেছ। আমি চাই আমার স্বামী আবারও ইসলামের পথে ফিরে আসুক। তুমি তাকে সঠিক বুঝ দান করো আল্লাহ, আমিন।
হায় আল্লাহ, আমার জীবনটা কি সত্যি এলোমেলো হয়ে গিয়েছিল? আমি কখনোই ভাবিনি যে এমন একজন পরহেজগার মেয়ে আমার জীবনে আসবে, আর আমি এমন একজন স্ত্রীকে পেয়ে অত্যন্ত খুশি হয়েছি। আমি এতদিন অনেক পাপ করেছি আল্লাহ, আজকের পর থেকে আমি আর কোনো পাপ করব না। কাল থেকে আমিও রোজা রাখব, আর তুমি আমাকে মাফ করে দিও আল্লাহ।
পর্বত চূড়া হয়ে
আসসালামু আলাইকুম আব্বুজান, আজ থেকে আমি অফিসে যাব, আপনাকে আর যেতে হবে না।
ওয়ালাইকুম আসসালাম বাবা। হে, আমি কি শুনছি? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ, শুক্রিয়া। একদিনে আমার ছেলেটা অনেক বদলে গেছে। আমি অনেক খুশি হয়েছি রে বাবা, অনেক খুশি হয়েছি তুহিন। দোয়া করছি সারা জীবন এমনই থেকো।
আব্বুজান, আমি সত্যিই এতদিন খুব ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আমি আর কখনোই তোমার কথার অবাধ্য হব না, আর তুমি যা বলবে আমি তাই করব।
মাশাল্লাহ বাবা, যাও, এই নাও অফিসের চাবি।
যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়, তোমার সৃজন মাঝে খুঁজি।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম ভাই। কি ব্যাপার রাজ্জাক ভাই, আপনার ছেলের বউ কেমন?
ভাই আব্দুর রহমান, সত্যি আপনি আমার ছেলেটার জীবন একেবারেই বদলে দিয়েছেন। একদিনেই আমার ছেলে পুরো আগের মতো হয়ে গেছে। সত্যি রাদিয়া মামুনির কোনো তুলনা হয় না।
ভাই আব্দুর রাজ্জাক, আপনাকে বলেছিলাম না, দেখলেন একদিনেই আপনার ছেলে কেমন পরিবর্তিত হয়ে গেছে।
হ্যাঁ ভাই আব্দুর রহমান, আমার ছেলের জন্য দোয়া করবেন।
দোয়া তো অবশ্যই করব। আমি তাহলে এখন আসি ভাই আব্দুর রাজ্জাক, আমাকে আবার অফিসে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই আব্দুর রহমান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুবহানাল্লাহ, আল্লাহ। মেঘমালা আকাশ।
রসুলপুর মহল্লায় জাহিদ নামের এক লোক বাস করত। জাহিদের স্ত্রী রাবেয়া বেগম রাদিয়া নামের এক মেয়েকে রেখে অনেক বছর আগেই মারা গেছেন। রাবেয়া বেগম মারা যাওয়ার পর জাহিদ রেহানা নামের এক মহিলাকে বিয়ে করেন। জাহিদের পরের বউ রেহানারও একটি মেয়ে আছে। মেয়েটির নাম ইরা। ইরা দেখতে খুব সুন্দরী, কিন্তু জাহিদের আগের স্ত্রীর মেয়ে রাদিয়া দেখতে কালো। একদিন জাহিদ তার কালো মেয়ে রাদিয়াকে ডেকে বলল,
মা রাদিয়া, এদিকে একটু এসো মা।
মাঝে তোমায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবা।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
বাবা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মা রাদিয়া, তোমার সাথে একটু কথা ছিল।
জি বাবা, বলুন।
তোমার রাদিয়া, দেখতে দেখতে তো তোমার বয়স 18 পার হয়ে গেল। আমি এবার চাচ্ছি তোমার বিয়েটা দিয়ে দিতে।
কি বলছেন আপনি? রাদিয়া বিয়ে দিবেন মানে? ও বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে আমার আজকে শুনি।
আহা রেহেনা, তুমি এসব কি বলছো? রাদিয়া তো বড় হয়ে গেছে, ওকে বিয়ে দিতে হবে না? ও কি সারা জীবন বাড়ির কাজের মেয়ে হয়ে থাকবে নাকি?
যে আমার চেহারা, নাম তার পেয়ারা, দেখতে পুরো পাতিলের কালির থেকেও কালো। ওকে আবার কে বিয়ে করবে শুনি? তার চেয়ে ভালো সারা জীবন বাড়িতে কাজকর্ম করুক। টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে, দুদিন পর যদি তাড়িয়ে দেয় তখন কি হবে? হ্যাঁ, সব টাকা পয়সা তো জলে যাবে।
কি বলছো কি রেহেনা? রাদিয়াকে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিবে কেন? হ্যাঁ, আমার মেয়ে দেখতে যায় একটু কালো, কিন্তু ও তো কাজকর্মে একেবারে লক্ষ্মী। আর ও কালো হয়েছে তো তাতে কি হয়েছে? হ্যাঁ, এটা কি ওর দোষ? ওকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাই না?
বাবা, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া করবেন না তো। মা তো ঠিক কথাই বলেছেন। আমার বিয়ে শাদির দরকার নেই, আমি সারা জীবন আপনাদের সাথেই থাকব।
এ তুমি কি বলছো মা রাদিয়া?
সুর তুলে যা।
আসসালামু আলাইকুম বাবা, এখানে কি নিয়ে কথা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম মাইরা, তোমার আপু রাদিয়া বড় হয়ে গেছে, ওর তো বিয়ের বয়সও হয়ে গেছে, তাই চাচ্ছি এবার ওর বিয়েটা দিয়ে দিতে।
আরে, এ তো খুবই খুশির সংবাদ, আপুর বিয়ে, কি মজা কি মজা।
তুমি চুপ করো ইরা, ওর বিয়ে হয়ে গেলে বাড়ির কাজকর্ম কে করবে শুনি? তুমি করবে?
আম্মু, প্রয়োজনে আমি করব, তাই বলে কি আপু সারা জীবন বাড়িতেই থাকবে?
কি বললে তুমি? আমার মেয়ে হয়ে তুমি বাড়ির কাজ করবে? তোমার শরীরের রং দেখেছো? বাড়ির কাজ করলে রঙের শরীর তো কালো হয়ে যাবে।
আম্মু, তুমি না সব সময় বেশি বেশি বোঝো। মেয়েদের তো বিয়ে করে একদিন শ্বশুর বাড়িতে যেতেই হবে। আমি আর আপু তো মাত্র 1 বছরের ছোট বড়, অথচ আপুকে দিয়ে তুমি বাড়ির সমস্ত কাজ করাও, আর আমাকে তুমি বাড়ির কোনো কাজ করতে দাও না। এটা কি ঠিক বলো? আচ্ছা বাবা, আপুর জন্য কি আপনি পাত্র দেখেছেন?
হ্যাঁ মা, পাত্র নিজেই আমার রাদিয়া মাটাকে পছন্দ করেছেন।
কে সেই পাত্র বাবা?
পাত্র হচ্ছেন আমাদের মহল্লার আব্দুর রহমানের ভাতিজা। এতদিন দুবাইতে ছিল, খুব ভালো ছেলে, কিন্তু ওর বাবা মা নেই, মারা গেছেন। আব্দুর রহমানের কাছেই মানুষ হয়েছে, পড়াশোনা শিখে বিদেশে গিয়েছিল, অনেক বছর বিদেশে চাকরি করেছে। এখন একজন পরেজগার ইমানদার মেয়ে খুঁজছে বিয়ে করে সংসারী হবে বলে। সে আর বিদেশে যাবে না। ছেলের অনেক সয় সম্পত্তিও রয়েছে। তাছাড়া বিয়ে করবে বলে মেয়ের জন্য দুবাই থেকে অনেক গহনাও এনেছে। যৌতুকও নেবে না, উল্টো আরও মোহরানা বুঝিয়ে দিয়ে বিয়ে করে নিয়ে যাবে।
এমন একজন ছেলের কথা শুনে তো রেহানা বেগমের মাথা পুরাই খারাপ হয়ে গেল। কি বলছেন আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন? এত ভালো একজন ছেলে কালী মার্কা মেয়েকে কেন পছন্দ করবে?
করবে করবে রেহেনা, ছেলে তো আমাদের মেয়ের গায়ের রং দেখে পছন্দ করেনি, করেছে রাদিয়া মায়ের গুণের কথা শুনে।
না না, এ আমি কিছুতেই হতে দেব না। বিয়ে দিলে দেখবে কিছুদিন পর ঠিক তাড়িয়ে দেবে। তার চেয়ে ভালো ওই ছেলের সাথে আমার মেয়ে ইরার বিয়ে দিয়ে দেই। ইরা দেখতে অনেক সুন্দরী, সারা জীবন সুখে সংসার করতে পারবে। আর ছেলে কখনো অমন সুন্দরী বউ তাড়িয়েও দিবে না।
আম্মু, তুমি কিন্তু এখন বেশি বেশি করছো। আপু আমার বড়, সে এই বাড়ির বড় মেয়ে, আর আপুকে রেখে তুমি আমাকে বিয়ে দেবে, এ কেমন কথা? বাড়ির বড় মেয়ে রেখে ছোট মেয়ের বিয়ে কেউ দেয় নাকি?
তুমি চুপ করো ইরা, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। এ বাড়িতে যদি কোনো বিয়ে হয় তাহলে তোমারই হবে, ওই কালো মেয়ের নয়, এই আমি বলে দিলাম।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি চললাম।
সুবহানাল্লাহ, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কেমন আছেন?
ভালো আছি জাহিদ ভাই। তো আপনার বড় মেয়ে রাদিয়াকে দিয়ে যে আমার ভাতিজা রাহাতের বিয়ের কথা বলেছিলাম, তার কি করলেন?
ভাইজান, এই বিষয়ে আজ আমি বাড়িতে আলোচনা করেছি, আমাকে 2 দিন সময় দিন, আমি আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে। আমার ভাতিজা খুব ভালো মানুষ, ওর ব্যাপারে সব কথাই তো সেদিন আমি বলেছি। এমন পাত্র হাতছাড়া করা কিন্তু আপনার একদম উচিত হবে না। আর তাছাড়া রাহাত তো আমারই ভাতিজা, আপনার মেয়ের গুণের কথা শুনেই পছন্দ করে ফেলেছে। বারবার আমাকে বলছে আপনার মেয়েকেই সে বিয়ে করতে চায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চিন্তা করবেন না, আমি দেখি কি করা যায়।
ছোট ঢেউ পদ্ম।
এভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল। একদিন জাহিদ তার মেয়ে রাদিয়াকে দেখার জন্য আব্দুর রহমানের পরিবার ও তার ভাতিজাকে আসতে বলল।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই আব্দুর রহমান, আসেন ভাই, ভিতরে আসেন।
ওয়ালাইকুম সালাম জাহিদ ভাই।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
বসেন ভাই, একটু পরেই তো আজান হবে, ইফতার শেষ করে তারপর না হয় আলোচনা শুরু করি, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, সেটাই ভালো হবে।
উড়ে যায় পর্বত।
الله أكبر الله أكبر।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায় মেঘমালা।
ভাই জাহিদ, ইফতার করা তো শেষ হলো, এবার আপনার মেয়েকে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ ভাই। রেহেনা, যাও রাদিয়া মাকে নিয়ে এসো।
ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায় সবুজেরা আনি।
এ কি ভাইজান, আমার ভাতিজা তো আপনার ছোট মেয়ে ইরাকে পছন্দ করেনি, পছন্দ করেছিল আপনার বড় মেয়ে রাদিয়াকে।
কি ব্যাপার রেহেনা, তুমি রাদিয়াকে না নিয়ে এসে ইরাকে কেন নিয়ে এসেছো?
এই যে বাবা, বিয়ে তো তুমি করবে, তোমার একটা পছন্দ আছে না? চাচা চাচির কথা শুনে লাফাতে লাফাতে একজন কালো মেয়েকে বিয়ে করতে এসেছো যে, তোমাকে দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এমন পাতিলের কালির মতো মেয়েকে কি করে পছন্দ করলে বলো তো? ওই দেখো, ওই দেখো আমার মেয়ে ইরাকে, ওর গায়ের রং একেবারে কাঁচা হলুদের মতো, রূপে গুণে একেবারে অনন্যা। তুমি ইরাকেই বিয়ে করো, দেখবে অনেক সুখী হবে। তাছাড়া আমি তোমাকে অনেক টাকা যৌতুকও দিব।
ভাই জাহিদ, আপনার স্ত্রী এসব কিসব কথা বলছে? আমার ভাতিজা তো রাদিয়াকে যৌতুকের আশায় কিংবা গায়ের রং দেখে পছন্দ করেনি, ও পছন্দ করেছে রাদিয়ার গুণের কথা শুনে। তাছাড়া এই বাড়িতে বিয়ে করতে হলে সে রাদিয়াকেই বিয়ে করবে। আর আপনি বা কেমন মহিলা, রাদিয়া আপনার নিজের মেয়ে না বলে ওকে এভাবে অপমান করবেন? ওর কি ভালো ঘরে বিয়ে হওয়ার কোনো অধিকার নেই? সে কি সারা জীবন আপনার বাড়ির কাজকর্মই করে দেবে?
ভাই আব্দুর রহমান, আপনি ভুল বুঝছেন। ওই পাতিলের কালির মতো কালো মেয়ে তো আপনার ভাতিজার বাড়িতে কাজের মেয়ে হওয়ারও যোগ্যতা নেই। আপনারা একটা ঘোরের মধ্যে আছেন, ইরাকে বিয়ে করে নিয়ে যান, এটাই আপনাদের জন্য ভালো হবে।
আচ্ছা মুশকিল তো বাবা, এখন আমরা সব পরিষ্কার বুঝতে পেরেছি রাদিয়া আপনার বাড়িতে কতটা সুখে আছে। ছোটবেলায় ওর মা মারা যাওয়ার পর জাহিদ ভাই আপনাকে বিয়ে করে এনেছে যাতে আপনি ওই এতিম মেয়েটার দায়িত্ব নেন, কিন্তু আপনি সেই ছোট থেকেই ওকে অত্যাচার করছেন, আর আজ ওর ভালো একটা ঘরে বিয়ে হচ্ছে, এইখানে আপনি বাধা দিচ্ছেন। আমরা বেঁচে থাকতে এটা হতে দেব না। আমি আমাদের ভাতিজার সাথে রাদিয়ার বিয়ে দেব, আপনার ক্ষমতা থাকলে আটকে দেখান।
ব্যাস আম্মু, অনেক হয়েছে। অনেকক্ষণ ধরে তোমার নাটক আমি সহ্য করছি। আমি তোমাকে কতবার করে বললাম যে আমি ওনাদের সামনে যাব না, যাব না। তুমি আমাকে জোর করে ধরে এখানে নিয়ে এলে। তোমাকে কি আমি বলেছি যে আমি এই ছেলেকে বিয়ে করব? বাড়ির বড় মেয়েকে রেখে জোর করে ছোট মেয়ের বিয়ে দিতে চাও, তোমার তো লজ্জা হওয়া উচিত। আমি দেখেই যাচ্ছি তুমি সে ছোটবেলা থেকেই আপুকে অত্যাচার করেই যাচ্ছ। আমি অনেক দিন তোমায় নিষেধ করেছি, আপুর জায়গায় থাকলে তো আমি একদমই সহ্য করতাম না, তোমাকেই এই বাড়ি থেকে তাড়িয়ে দিতাম। কিন্তু আপু দিনের পর দিন সব কিছু মুখ বুজে সহ্য করে যাচ্ছে, আর আজ তো তুমি তার বিয়েটা নিয়েও ছেলে খেলা করছো।
আপুর সুখ তোমার সহ্য হয় না, তাই না? আপু সারা জীবন তোমায় মামা বলে ডেকে গেছে, কিন্তু তুমি কোনো দিনই তাকে মেয়ে বলে মানোইনি। তুমি একটা কুলাঙ্গার মা। তোমাকে এখন আমারই মা বলে ডাকতে ঘৃণা হচ্ছে।
মাইরা, তুমি চুপ করো তো, তুমি আর কোনো কথা বলো না।
শুনুন আপনারা, আমার বোনটি সারা জীবন এই বাড়িতে থেকে কষ্ট করে গেছে। আমি চাই না সে আর এই বাড়িতে থেকে কষ্ট পাক। আজই আপনারা আমার বোনকে বিয়ে করে নিয়ে যান। ও যদি এই বাড়িতে থাকে তাহলে ও ধুকে ধুকে মরে যাবে।
ধরা তলে বৃষ্টি কায়ায় ধুয়ে যায় সবুজের আনন্দ তাই। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে।
এই রেহানা, ঈদ তো চলেই এলো, সদকাতুল ফিতরাটা তো আদায় করা উচিত।
আব্বু, সদকাতুল ফিতর কি?
মা দিবা, সদকাতুল ফিতরা হচ্ছে রমজানের ভুল ত্রুটিগুলো পরিশুদ্ধ করার জন্য গরিবদের কিছু পরিমাণ অর্থ দান করা।
আব্বু, আমিও আপনার সাথে গিয়ে গরিবদেরকে সদকাতুল ফিতর দিতে চাই।
<laughs> দেখেছো আমার পাগলি মেয়ের কাণ্ড? তুমি কেন যাবে এই রোদের মধ্যে ঘোরাফেরা করতে?
না আব্বু, আমিও যেতে চাই। আমার খুব ভালো লাগে গরিব মানুষদের দান করতে।
আচ্ছা, তুমি রাগ করছো কেন? ও যেতে চাচ্ছে, যাক না।
আরে রেহেনা, তুমি বুঝতে পারছো না, ও তো ছোট, ও এই রোদের মধ্যে ঘোরাফেরা করলে তো কালো হয়ে যাবে।
না না আব্বু, আমি যাবই যাব।
কি মুশকিলে পড়লাম, এখন কি করি? এই মেয়ের জেদের সাথে তো আর পারছি না, এখন কি করা যায়?
সাজে
হ্যাঁ, পেয়েছি একটা উপায়। মা, তোমাকে কষ্ট করে ওদের কাছে যেতে হবে না, আমি এবার ওই গরিবদেরকে আমার বাসায় ডাকবো। তুমি ছায়ার মধ্যে দাঁড়িয়ে থেকে ওদেরকে সদকাতুল ফিতরা দিতে পারবে।
হ্যাঁ আব্বু, এটা হলে অনেক ভালো হয়।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
আসসালামু আলাইকুম স্যার, আমারে কি আপনি ডাকছেন? হ্যাঁ, তোকেই ডেকেছি। একটা কাজ করে দে আমার। এখনই বাজারে যাবি, আর বাজারে গিয়ে মাইকিং ও ব্যাটারি হাউস থেকে আমার নামে একটা মাইক ভাড়া করবি, বুঝছিস? তারপর পুরো মহল্লায় মাইকিং করে দিবি যে আমি আজ গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সদকাতুল ফিতরা দেব। মহল্লার সকল গরিবরা যেন বিকেলবেলা আমার বাসায় এসে সদকাতুল ফিতরা নিয়ে যায়। আচ্ছা ঠিক আছে স্যার, আমি অহনই যাইতাছি।
লতারা হেলে দোলে বাতাসের বাই, বিহনের নদী জল সুর তুলে যায় পাশ।
ভাই সব, ভাই সব, রসুলপুর মহল্লায় সকল গরিব অসহায় দোস্ত মানুষকে জানানো হইতাছে যে আজ আমাগো মহল্লায় সব থেকে ধনী ব্যবসায়ী আব্দুর রাজ্জাক সাহেব তার নিজ বাসায় পবিত্র ঈদুল ফিতরের সদকাতুল ফিতর আদায় করিবেন। যারা সদকাতুল ফিতর নিতে চান তাগরে আজ বিকাল 4 ঘটিকায়, আজ বিকাল 4 ঘটিকায় আব্দুর রাজ্জাক ব্যবসায়ীর বাসায় উপস্থিত থাকুনের বিশেষভাবে আহ্বান করা হইল। ভাই সব, ভাই সব।
আচ্ছা আব্বুজান, আব্দুর রাজ্জাক চাচা তো আমাদের মহল্লার সব থেকে ধনী ব্যক্তি, কিন্তু উনি তো দেখছি মাইকিং করে সাদকাতুল ফিতর আদায় করছে, আর আমরা তো মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে হেঁটে হেঁটে সাদকাতুল ফিতর আদায় করছি।
বাবা ওমর, আব্দুর রাজ্জাক খুবই ভুল কাজ করেছেন, এটা একদমই ঠিক নয়। এভাবে সদকাতুল ফিতর আদায় করলে তো সত্যিকারের গরিবরা পাবেই না, যে কেউ এসে লাইনে দাঁড়িয়ে সদকাতুল ফিতর নিয়ে যাবে। আর তাছাড়া এই রমজান মাসে সবাই রোজা থাকে, ওরা কেন লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে সদকাতুল ফিতর নেবে? সদকাতুল ফিতর তো লোক দেখানোর কোনো জিনিস নয়, এটাকে আমরা কেমন যেন একটা দেখানোর জিনিস বানিয়ে ফেলেছি।
তাহলে তো তিনি ভুল কাজ করছেন আব্বুজান।
হ্যাঁ বাবা ওমর, এটা তার একদমই করা উচিত হয়নি। চলো বাবা, এখনই আমাদের বেশ কিছু গরিব মানুষদের বাড়িতে যেতে হবে।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
আসসালামু আলাইকুম স্যার, আমি সমস্ত জায়গায় মাইকিং কইরা দিছি। আশা করি কিছুক্ষণের মধ্যে আপনার বাসায় সদকাতুল ফিতর নিতে লাইন লাইগা যাইব। হ্যাঁ, খুব ভালো করেছিস। এই নে তোর ভাড়ার টাকা। আর হ্যাঁ, তুইও যদি সদকাতুল ফিতরা নিতে চাস তাহলে এখানে একটু বস, সবাই আসলে একসাথে দেব। স্যার, ওই কইতাছিলাম যে আমি তো গরিব মানুষ, এই রিক্সা চালাইয়া পেট চালাই, তো আমারে যদি একটু দিতেন আগে তাইলে আমি একটু সইলা যাইতাম। মানে ওই দুইটা টাকা ভাড়া মারতে পারলে আমারও ভালো হইতো আর কি। ওই পোলা মাইয়াগো নিয়া শান্তিতে ঈদটা করতে পারমু। আরে তোরে বললাম না, লাইন ধর। সবাইকে লাইনে দাঁড় করিয়ে আমাকে আগে ছবি তুলতে হবে, তারপর সেই ছবি আমি ফেসবুকে ছেড়ে দেব। সমাজের মানুষকে দেখাতে হবে না যে এই আব্দুর রাজ্জাক কত বড় দানশীল। এ কি কইতাছেন স্যার, সদকাতুল ফিতর তো এভাবে আদায় করা ঠিক না। আপনি সদকাতুল ফিতরার নামে ছবি তুলবেন, আবার সেই ছবি ফেসবুকেও ছাড়বেন। আমাদের ইসলামে তো এমন কোনো শিক্ষা নাই স্যার। এই তুই চুপ কর তো, সামান্য একজন রিক্সাওয়ালা হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস। কোনটা হাদিসে আছে আর কোনটা নেই সেটা কি তুই আমার চেয়ে বেশি জানিস? তুই কয় ক্লাস পড়াশোনা করছিস বলতো? হ স্যার, আপনি ঠিক কইছেন, আমি তো পড়াশোনা করি নাই, কিন্তু আমি প্রত্যেক শুক্রবার ওই মসজিদে যাই নামাজ পড়তে। আজও তো গেছিলাম। হুজুর সদকাতুল ফিতর সম্পর্কে অনেক বয়ান দিছে।
হুজুর কইছে সদকাতুল ফিতর সবচেয়ে উত্তম হয় গরিব মানুষদের বাড়িতে গিয়া আদায় করা। আর আপনি সবাই রে এখানে ডাইকাই না সদকাতুল ফিতর আদায় করবেন, আবার তার উপর দিয়ে ছবি তুলে সেটা ফেসবুকেও ছাড়বেন, এটা তো ঠিক না স্যার। তুই তো দেখছি বেশি কথা কস। যা, তোরে আমি কোনো ফিতরা দিব না, তুই এখন এখান থেকে যা। আচ্ছা ঠিক আছে স্যার, আপনার ফিতরা আমার লাগবো না, আমি চইলা যাইতাছি।
নূপুর বাজায়।